শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো বিদেশ চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানের অধিকার উদ্দিষ্ট হচ্ছে না মুসলমান অধিকার পাচ্ছে না আবার মুসলিম লীগের নেতৃত্বে এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান নামেও একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাব মুক্তি পাব পাকিস্তানের দুটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে শত কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে ভারতের ভাগ হওয়ার কারণটা কি ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি রেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো করবে তারা খারাপ করবো আমরা আমার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরে চাই এর জন্য দেওয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই স্লোগান ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পালাতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় স্বাধীন হয়ে গেল হাজার রক্তের নির্ময় জীবনের নির্ময় কিন্তু না অসত্যি আমরা কি দেখলাম আমার দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের স্বাধীন হয়েছিল তাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সংগ্রাম করেছে কারণটা কি মুক্তি দিতে পারে নাই মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই ওই সম্পদ রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবার সন্ধান করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স পাউন্ন বছর এই পাউন্ন বছরের চারা এদের শাসন করেছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা পাউন্ন বছর এদের শাসন করেছে

আমার অভিযান আমার আগুন আমার আসন আমার বাকুদারি আমার জামা মাটি এই কারণেই আবু সাই রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমার হাজার সুন্দর করে ছেলেরা জীবন দেয় নেই এই কারণে এদেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এই দেশে মানুষ রাস্তায় ছাপিয়ে পড়ে নেই

জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোন অফিসের মধ্যে কোন জনগণ যদি ঢুকে কোন হয়জন মানুষ আসে নাই জানোয়ার এসছে জনগণকে যেইভাবে স্নেহ করে একটা কুকুর তোদের বিছানায় উঠায় একটা কুকুর কাবল করে একটা কুকুর করে নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ যদি আশা করে কখনো খাওয়াকে কুটি ওদের কোনো শ্রদ্ধা নাই

অবৈধ খুলে বিচার চাই এই নিরাপদ লোক যেন কোন অবস্থা নেই শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যে আশা সেই বুধবার আশা নিয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিয়েই তাকিয়ে থাকব এবং আমি সমাজকে বলবো অচিরি আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদের করতে হবে আমি শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো না গোটা দুনিয়া নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব করার নেতৃত্ব অর্জন করার কৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন